শরীরটা মনে হয় আশি বছরের বুড়ির মতন হয়ে গেছে। শরীরে এখানে ব্যথা ওখানে ব্যথা, উঠতে গেলে মানে উঠতে গেলে হচ্ছে উঠতে পারি না, বসতে গেলে বসতে পারি না, এমন অবস্থা হয়েছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে যে দেখেন সকালবেলা উঠে রান্নাবান্না শেষ করেছি। রান্নাবান্না শেষ করে মেয়েকে স্কুলে দেব, তো ছেলের মানে ছেলের কাছে স্কুলে হচ্ছে পাঠিয়ে দেবো, তার জন্য মেয়েকে হচ্ছে খাইয়ে দেয় নিয়ে মানে দিয়েছি। মানে ওর সাথে কিন্তু আমি খাওয়া দাওয়া করেছি, যেহেতু আজকে আমার অনেক ক্ষুধা পেয়েছিল, সকালে ঘুম থেকে উঠি তো তো অনেক ক্ষুধা লেগেছিলো। ভাবলাম যে আজকে হচ্ছে ঘর দোর গুছ না গুছিয়ে আমি আজকে খাবার খেয়ে নেব। তো এরপর হচ্ছে ঘর দোর গোছানোর আগে আমি হচ্ছে ভিডিওটি ভিডিও আপলোড দিয়েছি। এই যে দেখেন কাজ করতে করতে দেখা যায় কি আমাদের কিন্তু এই যে পেজে আবার সময় দিতে হয়, সারাদিন যত কাজ করি তারপরে হচ্ছে পেজে আবার সময় দিতে হয়, ভিডিও আপলোড দিতে হয়। দেখা এই যে দেখেন আমার মানে শরীর ব্যথা, মানে কিছুদিন আগে জ্বর আসছিল, জ্বর আসার পরের থেকে যে এমন ব্যথা হয়েছে সেই ব্যথা আর সারছে না। তো হাত পায়ে গিরায় গিরায় ব্যথা করে, মনে হচ্ছে কি আমি আশি বছরের বুড়ির মতন হয়ে গেছি। মানে বসতে গেলে বসতে পারি না, উঠতে গেলে উঠতে পারি না, এমন একটা অবস্থা হয়ে গেছে আমার। মনে হচ্ছে কি আমার হাত পায়ে মনে হয় কেহ কি আমাকে মানে বাইরে বাইরে এমন অবস্থা করছে যে হাত পায়ে মানে ব্যথা হয়ে গেছে। তো আমি যে বিছানাপত্রগুলো একটু গোছাচ্ছিলাম, তো ওই বিছানাপত্র গোছাতে গোছাতে দেখা যাচ্ছে কি আমার মানে অনেক ক্লান্ত লাগতেছিল। তো ওই যে হচ্ছে হাত পায়ে ব্যথার কারণের জন্য একটু বসে বসে হচ্ছে কাজ করতেছিলাম বিছানাতেই। তো এই যে দেখেন আমার মেয়ে কিন্তু হচ্ছে বিছানার মানে বসে বসে খায় আর বিছানা বসে বসে লেখাপড়া করে। তো এটা খাবে ওটা খাবে, আর এই যে চিপসের প্যাকেট এটা ওটা সব কিছু হচ্ছে বিছানার নিচ দিয়ে ফেলবে। আর এটা বের করতে যায় আমার কোমরে এমন ব্যথা পাইছিলাম তা বলার মতো না। তো যাই হোক এই যে আমি ঘর দোরগুলো একটু পরিষ্কার করে নিয়েছি, নেওয়ার পরে হচ্ছে এই যে আমি রান্নাবান্না করব। যেহেতু সকালেরটা সকালে রান্না করেছি আর দুপুরেরটা দুপুরে রান্না করব। তো এখন ঘর দোরগুলো আর আমি সচরাচর দেখা দেখা যায় কি মানে খাওয়া দাওয়া করার আগে আমি ঘর দোরগুলো পরিষ্কার করে নিই। তো আমার আজকে মানে খুবই ক্লান্ত লাগতেছিল, ক্ষুধাও পেয়েছিল, তাই আমি আগে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এই যে দেখেন বারান্দাটা ঝাড়ু দিয়ে নেবো, আর আপনাদের সাথে এত শেয়ার করা সম্ভব না। তো এই যে দেখেন আমার রুমটা কত সুন্দরভাবে আমি গুছিয়ে নিয়েছি। আর রুমটা আমার সংসারটা যদি আমি সুন্দরভাবে গুছিয়ে নেই আমার কাছে দেখতেও ভালো লাগে, শান্তি শান্তি লাগে। তো এরপর আসলাম হচ্ছে এই যে মানে রান্নাবান্না করতে। এদিকে এসে দেখি গ্যাস একটু কম, তো একটু কম আর কি। তো যাই হোক এতে রান্নাবান্না চলবে। তো এই যে অল্প গ্যাস, তো তার জন্য হচ্ছে অল্প অল্প করে মাছটা ভেজে নিচ্ছি। পাবদা মাছ রান্না করবো আজকে দুপুরে, আর করলা ভাজি করব। এদিকে মাছটাও ভাজছিলাম আর ওইদিকে হচ্ছে করলা ভাজিটা বসিয়ে দিয়েছি। আর আমি যে কথা বলছি আমার পাশ দিয়ে হচ্ছে মানে প্লেন যাচ্ছে, তো প্লেনের শব্দ হতে পারে। তো আমি অনেক সময় ভয়েস দেওয়ার সময় আশেপাশে অনেক শব্দ হয়, তো দেখা যায় কি মানে ওই শব্দগুলো অনেক সময় থেকে যায়। তো এরপর হচ্ছে আসছি এই যে দেখেন হচ্ছে মশলা কষাইতে। তো এই যে মশলা কষাচ্ছিলাম আর এদিকে আলু দিয়েছি, দেওয়ার পরে যে টমেটোগুলো দিয়ে নিয়েছি, দেওয়ার পরে একটু কষিয়ে নেব। এদিকে দেখি গ্যাসটা আরও কমে গেছে, এই যে দেখেন কি অবস্থা। তো আমি হচ্ছে যে আমাদের বাসায় তো হচ্ছে মানে সাপ্লাই গ্যাস, তো সাপ্লাই গ্যাসে দেখা যায় কি এরকমই চুলা দিয়েছে। তো এই চুলাগুলো কালো হয়ে গেছে, অনেক আগের চুলা তো, তো গ্যাস একটু কম আসে। তো যখন ফুল গ্যাস থাকে তো ফুল গ্যাসে, আর যখন গ্যাসটা কমে যায় তখন একদমই কমে যায়। তো যাই হোক, এরপর আসছে যে ঘরের চুলাতে, কারেন্টের চুলাতে রান্না করব। তো তার জন্য দেখেন এই যে আবার ঘরের চুলাতে নিয়ে আসলাম, নিয়ে এসে যে কষিয়ে নিয়েছি। আর আমি মানে চুলায় হচ্ছে গরম পানি বসিয়ে দিয়ে আসছিলাম, তো ওইটা দিয়ে ঝোল দেবো। আর কারেন্টের চুলাতে কিন্তু রান্না করতে একটু সময় লাগে বেশি, তার জন্য আমি মানে বাইরে চুলাতে একটু পানি দিয়ে আসছিলাম গরম পানি। তো গরম পানি ঝোল দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি একটু তাড়াহুড়া করছিলাম, মেয়েকে স্কুল থেকে আনতে হবে, তার জন্য মাছগুলো তাড়াহুড়া করে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এরপর রেডি হবো, রেডি হয়ে নিয়ে মেয়েকে স্কুল থেকে আনতে যাবো। তো আজকে ভিডিওতে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।